ওয়াকফ মানে হচ্ছে আমাদের হিন্দুদের মতো দেবোত্তর সম্পত্তি, মানে আল্লাহর জন্য উৎসর্গীকৃত কোনো সম্পত্তি, যে সম্পত্তি ব্যবহার হবে। তাদের সেই ক্ষমতা দিয়েছিল কেন্দ্রের কংগ্রেস সরকার এই ওয়াকফ বিলের সংশোধনীর নাম করে, যে তারা আঙুল দেখিয়ে যে কোনো সম্পত্তিকে যদি বলে এটা ওয়াকফের সম্পত্তি, তো তাহলে সেটা আপনার বাড়ি, আপনার অফিস, আমার মন্দির, আমার খেলার মাঠ, সমস্ত কিছুই ওয়াকফের হয়ে যাবে। এরা সবাই মিলে ওয়াকফ সম্পত্তিগুলোকে দখল করে, ববি হাকিম কোথায় মার্বেল মানে পাথরের ব্যবসা করছে দখল করে, তৃণমূলের আরো রাজ্যসভার সাংসদ তারা ব্যবহার, কয়েকজন মুসলিম মুসলমান যাতে চুরি করে আর না খেতে পারে, উল্টে তাদেরই গরিব মুসলমানের জন্যই ব্যবহার করতে বাধ্য হয়, সেই বিল নিয়ে এসছে। তাই কিছু বড়লোক মুসলমান ধর্মের নাম করে গরিব মুসলমানদের খেপাচ্ছে, যাদের নিরানব্বই জনই জানে না, পড়েনি, এই বিলে তাদের উপকারের জন্য। দেশে হিন্দুদের যে গেরুয়া ধ্বজ বিভিন্ন জায়গায় লাগানো ছিল সেগুলো খুলতে খুলতে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই চাকরি দুর্নীতিতে, বিভিন্ন দুর্নীতিতে ধরা পড়ে যাচ্ছেন, আন্দোলন রাস্তায় নামছে, সেদিক থেকে চোখ ঘোরাবার জন্য যে দরিদ্র মুসলমানদের সম্পত্তি তারই মুসলমান নেতারা, তৃণমূলের এমপিরা, এমএলএরা, কাউন্সিলররা চুরি করেছেন।
নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত আছেন রুদ্রনীল ঘোষ। ওয়াকফ বিল নিয়ে তৃণমূলের নীরবতার কারণটা কি? এত বড় একটা বিল পাশ হয়ে গেল, কিন্তু শাসক দলের সেরকম কোনো বিরোধিতা কেন দেখা যাচ্ছে
না, তৃণমূল তো ওয়াকফ সংশোধনী যে বিল, প্রায় একশো বছর ধরে চলে আসা এই বিলটি উনিশশো পঁচানব্বই, তারপর দু হাজার সালের মাঝামাঝি কংগ্রেস তাতে এমন এমন সংশোধনী এনেছিল যে সংশোধনীতে ভারতবর্ষের অন্যান্য সম্প্রদায় তাদের ধর্মীয় যা যা সুবিধা সরকারিভাবে দেওয়া হচ্ছিল না বা হয় না, যেটা এই দেশের সাম্যতা, সেকুলার মানে তো সবার জন্য সমান, তার বদলে বাড়তিভাবে কিছু মুসলমান সম্প্রদায়ের বড় লোকের হাতে গরিব মুসলমানের সম্পত্তির দায়িত্ব তুলে দিয়েছিল। অনেক হিন্দুই জানেন না যে ওয়াকফ মানে কি।
ওয়াকফ মানে হচ্ছে আমাদের হিন্দুদের মতো দেবোত্তর সম্পত্তি, মানে আল্লাহর জন্য উৎসর্গীকৃত কোনো সম্পত্তি, যে সম্পত্তি ব্যবহার হবে ভারতবর্ষের যারা মুসলমান সমাজের দরিদ্র মানুষ আছেন, বাচ্চা, মেয়ে, দরিদ্র নারী পুরুষ সবার জন্য হাসপাতাল, কলেজ, পড়াশোনা, হাতের কাজ শেখা, বা তাদের জন্য ঘর নির্মাণ করে দেওয়া থাকবার জন্য, বা তাদের ধর্মাচরণের জন্য কোথাও কবরস্থান ঠিক করে দেওয়া, মসজিদ বানানো, বা যদি কাউকে মনে করে হজ করতে পাঠানো যায়, যাদের আর্থিক ক্ষমতা নেই তাদের কাজেই ব্যয় হবে এই ওয়াকফের বিপুল সম্পত্তি। কিন্তু ওয়াকফের ক্ষেত্রে বেশ কিছু ভয়ঙ্কর আইন ছিল, যে আইন কংগ্রেস সরকার অনৈতিকভাবে বাড়াবাড়ি করবার জন্য ওয়াকফের হাতে তুলে দেয়। এই ওয়াকফ চালায় ওয়াকফ ট্রাইব্যুনাল বোর্ড। এই ওয়াকফ বোর্ড তাদের সেই ক্ষমতা দিয়েছিল কেন্দ্রের কংগ্রেস সরকার এই ওয়াকফ বিলের সংশোধনীর নাম করে, যে তারা আঙুল দেখিয়ে যে কোনো সম্পত্তিকে যদি বলে এটা ওয়াকফের সম্পত্তি, তো তাহলে সেটা আপনার বাড়ি, আপনার অফিস, আমার মন্দির, আমার খেলার মাঠ, সমস্ত কিছুই ওয়াকফের হয়ে যাবে। ওয়াকফ বোর্ড যদি মনে করে। ওয়াকফ বোর্ডটা একটা ম্যানেজমেন্ট, সেই ম্যানেজমেন্ট যাতে অন্যায়ভাবে কারুর সম্পত্তি গ্রাস করতে না পারে, বা গরিব মুসলমানের জন্য ওয়াকফের এই বিপুল সম্পত্তিকে ভাড়া দিয়ে যে আয় হয় সেটা যেন গরিবদের, গরিব মুসলমানের জন্যই ব্যবহৃত হয়, তাদের স্বাস্থ্য, শিক্ষা বা ধর্মীয় আচার আচরণ যাতে সেই হিসেবে আর গোলমাল না করা হয়, সেই জন্যই নতুন সংশোধনী আইন। দেখা গেছে যে এমআইএম এর বিরাট বড় মুসলিম নেতা হয়ে হতে চাওয়া আসাদুদ্দিন ওয়েসি হোক বা পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের খেপানো ববি হাকিম হোক, এরা সবাই মিলে ওয়াকফ সম্পত্তিগুলোকে দখল করে ববি হাকিম কোথায় মার্বেল বানে পাথরের ব্যবসা করছে দখল করে, তৃণমূলের আরো রাজ্যসভার সাংসদ তারা ব্যবহার করছেন, এবং গরিব মুসলমানরা কিচ্ছু পাচ্ছেন না। এটা সারা ভারতবর্ষ জুড়ে হয়েছে। ওয়াকফ বোর্ড আমার সম্পত্তি বলে অদ্ভুত রকমভাবে যে কোনো সম্পত্তিতে থাবা মেরেছে। দক্ষিণ ভারতের একটি পুরাতন দেড় হাজার বছরের পুরনো হিন্দু গ্রাম মন্দির সমেত সেটা কবজা করে নিয়েছে। শুধু তাই নয়, হিন্দুদের নয়, প্রায় সাড়ে ন হাজার মুসলমানের সম্পত্তি ওয়াকফ বোর্ড গ্রাস করেছে বলে ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে মুসলমানদের সাড়ে ন হাজার মামলা রয়েছে।
কিন্তু কংগ্রেস এমন একটা আইন এই ওয়াকফ বোর্ডকে দিয়েছিল, আপনার সম্পত্তি ওয়াকফ যদি গ্রাস করে আপনাকে বিচার চাইতে এই ওয়াকফ বোর্ডের কাছেই যেতে হবে। কি অদ্ভুত! কংগ্রেস এমন ক্ষমতা দিয়েছিল অন্যায়ভাবে বিল পাস করিয়ে, যেখানে ভারতবর্ষের হাইকোর্ট, সুপ্রিম কোর্ট তারা অবধি বিচার করতে পারবে না, এ হয় নাকি? তো তাই একটা সামঞ্জস্যতা নিয়ে এসে যাতে এইভাবে গরিব মুসলমানের জন্য বরাদ্দ হওয়ার ওয়াকফ সম্পত্তির যে বিপুল টাকা, ওয়াকফের জমি কত? সারা ভারতবর্ষে সেনাবাহিনী আর রেলের পরে সব থেকে বেশি জমি রয়েছে এই ওয়াকফ বোর্ডে। সেই সম্পত্তি ভাড়া দিয়ে যে টাকা আসে, যা ওয়াকফ বোর্ডে সদস্য বা ট্রাইব্যুনাল ওদের যে বিচার পদ্ধতি, সেখানে যে ক্ষমতাবান কিছু বড়লোক মুসলমান বসে আছে তারাই ভোগ করছে, আর তারাই বোকা বানাচ্ছে এই বোকা মুসলমান গরিব সমাজকে, তাদের টাকা যারা চুরি করছে। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার গণতান্ত্রিক পদ্ধতিতে পার্লামেন্টে ভোটাভুটির মাধ্যমে গরিব মুসলমানের উপকার হওয়ার জন্য যাতে তাদের সম্পত্তি বড়লোক কয়েকজন মুসলিম মুসলমান যাতে চুরি করে আর না খেতে পারে, উল্টে তাদেরই গরিব মুসলমানের জন্যই ব্যবহার করতে বাধ্য হয়, সেই বিল নিয়ে এসছে। তাই কিছু বড়লোক মুসলমান ধর্মের নাম করে গরিব মুসলমানদের খেপাচ্ছে, যাদের নিরানব্বই জনই জানে না, পড়েনি, এই বিলে তাদের উপকারের জন্য দেশের সরকার কি আইন নিয়ে এসছে, বোকা বানাচ্ছে, ধরা পড়ছে। কালকে তারা প্যালেস্তাইনের ফ্ল্যাগ নিয়ে কলকাতার রাস্তায় নেমেছিল, এমনকি তারা হিন্দুদের যে গেরুয়া ধ্বজ বিভিন্ন জায়গায় লাগানো ছিল সেগুলো খুলতে খুলতে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই চাকরি দুর্নীতিতে, বিভিন্ন দুর্নীতিতে ধরা পড়ে যাচ্ছেন, আন্দোলন রাস্তায় নামছে, সেদিক থেকে চোখ ঘোরাবার জন্য যে দরিদ্র মুসলমানদের সম্পত্তি তারই মুসলমান নেতারা, তৃণমূলের এমপিরা, এমএলএরা, কাউন্সিলররা চুরি করেছেন, তাদের পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় খেপিয়ে তুলছেন যাদের চুরি করছে, যে গরিব মুসলমানকে তারা মারছে, তারা প্যালেস্তাইনের পতাকা ওড়াচ্ছে এখানে, তারা গেরুয়া ধ্বজ খুলে দিচ্ছে। আপনি বলুন তো যে হিন্দুদের গেরুয়া পতাকার সঙ্গে ওয়াকফ বিল সংশোধনীর নিয়ে তাদের যে মিছিল, তার কোনো সম্পর্ক আছে? নেই। কিন্তু একটা অঙ্ক বেরিয়ে আসছে, উগ্র মুসলিম মৌলবাদকে প্রশ্রয় দিতে এই ভোটটাকে পেতে গিয়ে যে সর্বনাশ হিন্দু এবং অন্যান্য ধর্মের মানুষের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, তা ভয়ঙ্কর, মারাত্মক এবং সাম্প্রদায়িক অশান্তিতে উস্কানি দেওয়া। নাহলে কি করে এত হিম্মত হয় যে সত্তর শতাংশ হিন্দু বা অন্যান্য সম্প্রদায়ের মাটি যেটা পশ্চিমবঙ্গ, সেখানে তিরিশ শতাংশের মানুষ এসে হিন্দুদের ঝান্ডা খুলে দিচ্ছেন,
পুলিশও দেখছে সেটা দাঁড়িয়ে।
পুলিশ তো দাঁড়িয়ে দেখবেই, পুলিশ অসহায়। যে কারণে পুলিশকে জঙ্গিপুরে, মোথাবাড়িতে, যেখানে এই মুসলিম উগ্রবাদী জেহাদি শক্তি যারা পুলিশকে মারছে, পুলিশকে তাড়া করছে, জনগণকে মারছে, হিন্দুদের মারছে, পুলিশের জিপ জ্বালিয়ে দিচ্ছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী তার পুলিশকে বলছেন তোমরা মার খাও। অথচ আমার দেশে নিয়ম রয়েছে সরকারি সম্পত্তি ভাঙচুর করলে তাদের কড়া শাস্তি দিতে হবে। কিন্তু যেহেতু এই উগ্র জেহাদি শক্তি যাদের প্রশ্রয় দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিরপরাধ মুসলমান সমাজকেও কালিমালিপ্ত করছেন, লোকে ভাবছে সব মুসলমানরা এটা করছে, তা নয়। যে মুসলমানরা পড়াশোনা জানে না, যারা ইমামের কথাকেই মনে করে এটা পৃথিবীর শ্রেষ্ঠ সত্যি কথা, তাদেরকে ভোটের ধান্দায় আনতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের এই সর্বনাশ করছেন। আর হিন্দুরা সতর্ক হয়ে গেছে। সেই হিন্দু তৃণমূল করুক, সিপিএম করুক, বিজেপি করুক, কংগ্রেস করুক, তারা কিন্তু বুঝতে পারছে এই জেহাদি শক্তি বাংলাদেশে মোহাম্মদের ইউনূসের নেতৃত্বে যেমন জামাতে ইসলাম, সেই দেশের শিক্ষিত ভদ্র মুসলমানদেরও কথা বলতে দিচ্ছেন না। ধর্মনিরপেক্ষতার কোনো কথাই তারা মানেন না। তারা বিশ্বাস করেন যে পশ্চিমবঙ্গকে ইসলামিক রাষ্ট্রে পরিণত করতে হবে বা ইসলামিক রাজ্যে পরিণত করতে হবে, ঠিক বাংলাদেশের কায়দায় সেই কথা করছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশকে দিয়ে শিক্ষকদের পেটে লাথি মারাচ্ছেন, আর ওদিকে ওই পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খাচ্ছে বা তাদের গাড়ি জ্বলছে দেখছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট এনে দিতে হবে। এটা পশ্চিমবঙ্গের যে কোনো মানুষ এই ভয়াবহতা দেখে শিউরে উঠেছেন। তারা এই সরকারকে রাখবেন না। যারা তৃণমূলকেও ভোট দিতেন কয়েকজন, তারা আর দেবেন না মনস্থির করেছেন। এমনিতেই সত্তর শতাংশ হিন্দুদের যে ভোট, তার মধ্যে মাত্র সতেরো শতাংশ পেতেন মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক এই কারণে। যে বড়লোক মুসলমানরা গরিব মুসলমানদের লুট করছে সম্পত্তি, সেই গরিব মুসলমানরা যে বিলে, যে আইনে তাদের হাসপাতাল তৈরি হবে, বিদ্যালয় তৈরি হবে, কাজ শেখবার কেন্দ্র তৈরি হবে, তার বিরুদ্ধে কখনো নামে ভুল বোঝানো হচ্ছে। আমি কোনোদিন তো এই মুসলমান সমাজকে দেখিনি কোন পশ্চিমবঙ্গবাসী দেখে নিজেরা আরজিকর কাণ্ডে যে অন্যায় হয়েছে তার বিরুদ্ধে এইভাবে নেমেছেন। এই যে শিক্ষক দুর্নীতি হলো, তৃণমূল যে লোকের চাকরি শেষ করে দিল, তার জন্য নেমেছেন রাস্তায়। মুসলমান বাড়ির শিক্ষিত ছেলে মেয়েগুলো চাকরি চুরি হয়নি, চাল ডাল চুরি হয়নি, আবাসের বাড়ি চুরি হয়নি, তার জন্য এই মুসলমান সমাজ কি নেমেছে? না।
এই মুসলমান সমাজ যত অশিক্ষিত থাকে, যত অসচেতন থাকে, যত তৃণমূলের টাকা খাওয়া একটা অংশের ইমামদের কথায় নিজেদের পায়ে কুড়ুল মারেন, নিজেদের ক্ষতি করেন, সেইটাই চায় মমতা বন্দ্যোপাধ্যায়। তাই কালকে যখন এই বিশৃঙ্খলার ওয়াকফ বিল বিরোধী আন্দোলন করতে এই গরিব মুসলমান যাদের জন্যই বিল, তাদেরকেই খেপিয়ে রাস্তায় নামিয়ে দিয়েছে। সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি ফোনে বলছে, সিদ্দিকুল্লাহ চৌধুরীর ভিডিও আছে, তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় এই মিছিল দেখে খুশি। কোন মিছিল? যে মিছিল হিন্দুদের পতাকা খোলে, প্যালেস্তাইনের পতাকা ওড়ায়, যে মুসলমানদের ববি হাকিমের মতো মুসলমানরা সম্পত্তি চুরি করেছে, যেটা আটকাবার জন্যেই এই ওয়াকফের সংশোধনী। নতুন তো কোনো আইন নয়, এই আইন তো ছিলই। মুসলমান দেশেই আইন নেই, দু একটা দেশে রয়েছে, সৌদি আরবে এই আইন নেই, যে মাটিতে মুসলমান ধর্মের জন্ম, নবী মোহাম্মদ যেখান থেকে মুসলমান ধর্মের মানুষ চলবেন কি করে ঠিক করেছিলেন, উটের দেশে, ঘোড়ার দেশে, গরুর দেশে না, ওখানে গরু পাওয়া যায় না। এ চরম দুর্ভাগ্যজনক। হিন্দুরা সচেতন হন, এই বিলের সঙ্গে হিন্দুদের ঝান্ডা খুলে দেওয়ার কোনো সম্পর্ক ছিল না। তারা কি চাইছে স্পষ্ট, দুর্ভাগ্যজনক, দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ।